আমি পেয়েছি, আমি পেয়েছি। এর মধ্যেই আমার তন্ত্র সাধনা সার্থক হবে। এটা তো আমি চাইছিলাম। এটা একটা মেয়ের কঙ্কাল।
মধ্যরাতে এক পাণ্ডা অন্তঃপুর গ্রামের শ্মশানে এসে মাটি খুঁড়ে বার করে একটা ছোট নরকঙ্কাল। সেই নরকঙ্কাল হাতে করে নিয়ে অন্তঃপুর গ্রামের পাশেই এক জঙ্গলের ভেতরে মরা একটা গাছের সামনে রেখে তন্ত্র করতে বসে সে। চারিদিকে সেই যজ্ঞের ধোঁয়ায় কালো হয়ে ঢেকে যায়। সঙ্গে সঙ্গে কোথা থেকে বীভৎসভাবে শিয়াল পেঁচা ডেকে ওঠে।
আজ হবে আমার শেষ সাধনা।
রাতের বেলা জঙ্গলের মধ্যে সেই পাণ্ডা তন্ত্র সাধনায় ব্যস্ত হয়ে পড়ে। সামনে রাখা মুড়ির পাত্র থেকে আম তেল মাখানো মুড়ি আর চা খেতে খেতে কিশোরী বলে,
আচ্ছা ঠাকুরমশাই, আম সাধু সন্ন্যাসীরাও তো ভণ্ড হয় নাকি? আজকে খবরের কাগজে পড়েছিলাম যে এক ভণ্ড সন্ন্যাসীর যে খবরটা।
আরে হ্যাঁ, খবরটা আমিও পড়েছি। মানুষকে ভালো ঠকিয়েছে। একটা পরিবারকে ভয় দেখিয়ে ঘরের ভেতরে হোমযজ্ঞ করছিল, তারপর সবাইকে অজ্ঞান করে সব কিছু নিয়ে পালিয়েছে। ঠাকুরমশাই চিন্তিত মুখে বলে,
সব কিছুরই ভালো আর খারাপ দিক আছে। অনেক খারাপ কাজ থেকেই বেশি করে। তবে তুমি যার কথা বলছো সে কোনো সাধু বা সন্ন্যাসী নয়, সে একজন সাধারণ চোর। এই কথা বলতে একটা ঘটনার কথা মনে পড়ে গেল।
গল্পের গন্ধ পেতেই কিশোরী আর বিভূতি নড়ে চড়ে বসল।
কিছু বছর আগে আমি একটা যজমানের বাড়িতে কাজ সারতে গিয়েছিলাম। সে অনন্তপুর গ্রামে। হাঁটতে হাঁটতে সেই দিন বিকেলে আমি অনন্তপুর গ্রামে পৌঁছেছি। আমার যজমান, সে ছিল গ্রামের একজন মুদি ব্যবসায়ী। তার বাড়িতে একটা দোষ লেগেছে, তাই আমাকে ডাকা হয়েছিল।
প্রথমে উনি আমাকে ভালো করে কিছুই বলেননি। আমারও হাতে খুব একটা বেশি কাজ ছিল না, তাই আমিও পৌঁছে যাই ওনার বাড়িতে।
আসুন আসুন ঠাকুর মশাই, খুব বিপদে পড়েছি ঠাকুর মশাই। আমাদের গ্রামে খুব বিপদ। আমার বাড়ির তিন তিনজন মারা গেছে। আপনাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি বলে ক্ষমা করবেন। আসুন আসুন, ভেতরে আসুন। একে আসতে ভীষণ কষ্ট হয়েছে না ঠাকুর মশাই?
আরে না না, ঠিক আছে, অত ব্যস্ত হতে হবে না। আপনি বলুন তো কি হয়েছে?
আমি কিছুই জানি না ঠাকুর মশাই। সেদিন রাত্রিবেলা আমার বউ হঠাৎই মানে ঘুম থেকে উঠে না ছটফট করতে থাকে, বলে নাকি খুব কষ্ট হচ্ছে। এ কি, আরে কি হলো তোমার? ঠাকুরমশাই, আমার বউটা ছটফট করতে লাগলো আর অতি কষ্টে বলতে লাগলো,
পুতুল, পুতুল আমার আমার গলা টিপে ধরেছে। পুতুল, পুতুল, পুতুল আমাকে মেরে ফেলবে।
আরে এসব কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? আমি কিছু বুঝে ওঠার আগেই ঠাকুরমশাই আমার বউটা দমবন্ধ হয়ে ওখানেই মারা গেল। আমি কিছু করতে পারিনি ঠাকুরমশাই।
আরে আপনি শান্ত হন, এতটা ভেঙে পড়বেন না। কিন্তু পুতুল কে?
পুতুল, পুতুল আমার আমার মেয়ে ঠাকুরমশাই, আমার সন্তান।
তাহলে আপনার মেয়ে কেন ওর মাকে মারতে যাবে? আর তাছাড়া আপনি তো কাউকেই দেখতে পাননি। ব্যাপারটা একটু ভালো করে বলুন তো, কি ব্যাপার?
পুতুল আসলে আমার প্রথম পক্ষের সন্তান, একটু পাগল বলতে পারেন, জেদি, একগুয়ে, বদমেজাজি, ভীষণ রকমের, খুব রাগী, একটা পাগল মেয়ে। ওর মা মারা যাওয়ার পরে আমি ওর দেখাশোনার জন্যই আবার একটা বিয়ে করি। ওর তখন বয়স কত, সাড়ে ছ বছর। আর এই স্ত্রী ছিল আমার দ্বিতীয় স্ত্রী। খুব ভালোবাসতো, কিন্তু পুতুল ওকে সহ্য করতে পারতো না। আসলে আমার মেয়ে কারোর সাথেই ভালো ব্যবহার করতো না ঠাকুরমশাই।
এই বলে ব্যবসায়ী চুপ করে গেলেন। পুতুল কিভাবে মারা গেল?
আসলে পুকুর পাড়ে সেদিনে কেউ খেয়াল করেনি তো, ও একদিন জলে পড়ে যায় আর জলে ডুবেই মারা যায়। আসলে এখানে ওখানে চলে যেত, আমরা ভেবেছিলাম ও বুঝি অন্য কোথাও গেছে, সন্ধ্যার আগে চলে আসবে। কিন্তু চব্বিশ ঘন্টা যখন পেরিয়ে যায় ও বাড়ি ফেরে না। তখন আমরা খোঁজ শুরু করি, তারপর ওর দেহ পুকুরের ওপর ভেসে ওঠে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আর কে কে মারা গেছে?
আমার বাড়ির কাজের লোক, সেও সেদিন দৌড়াতে দৌড়াতে আমার সামনে এসে বলল যে পুতুল নাকি তাকে মেরে ফেলবে।
সেই দিন রাতে সে গলায় দড়ি দেয়। আর আমাদের বাড়ির পোষা কুকুর সেই দিন রাতে কুকুরটা যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেল। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার মনে হচ্ছে এর পিছনে কোনো একটা রহস্য আছে।
জল খাবার খেয়ে আমি বাড়ির চারপাশটা একটু ভালো করে ঘোরাঘুরি করি। আমার তখন বাড়ির আশেপাশে একটু হলেও ভারী কোনো বাতাসের উপস্থিতি বুঝতে পারছিলাম। সেই দিন রাতের বেলায় আমি শুয়েছিলাম। হঠাৎই একটা বাচ্চা মেয়ের খিলখিল শব্দে আমি উঠে পড়ি। আমি সেই শব্দ অনুসরণ করে একটা ঘরে প্রবেশ করতেই দেখি একটা দশ বারো বছরের বাচ্চা মেয়ে বসে বসে খেলা করছে তার পুতুলের সাথে।
এই এই, তোরা আমার সাথে খেলা করবি না, করবি না?
আস্তে আস্তে তার মিষ্টি কণ্ঠ রাগে পরিণত হলো, আর চিৎকার করতে করতে তার হাতে থাকা পুতুলগুলো মাটিতে ঢুকে ভেঙে ফেলে কি বীভৎস তার রাগ। হঠাৎ করেই আমার দিকে তাকিয়ে জ্বলন্ত চোখে দৌড়ে এলো আমার দিকে।
চলে যা, চলে যা এখান থেকে, আমি কাউকে ছাড়বো না, তুই চলে যা। ওরা আমাকে ছাড়েনি, ওরা আমাকে কেউ ছাড়েনি।
হঠাৎ করেই এইসব বলে সে বাতাসে মিলিয়ে যায়। আমিও বুঝতে পারি যে এইটাই সেই পুতুল। এইসব দেখার পরে আমার মনটা খুব বিচলিত হয়ে ওঠে। তাই সেদিন রাতের বেলায় আমি ঘরে ধ্যান করছিলাম। হঠাৎই শুনতে পাই অশুভ একটা মন্ত্র উচ্চারণ। আরে, এই অশুভ শক্তির সাধনাটা কে করছে? এটা তো অশুভ ইঙ্গিত। আজকের দিনটা ঠিক নয়, এই সাধনার জন্য একেবারেই ঠিক নয়।
আমি ঘর থেকে বেরিয়ে এসে এই শব্দ অনুসরণ করে এগিয়ে যেতে থাকি। সেদিন ছিল একাদশীর দিন। যে কোনো সাধনার একটা নির্দিষ্ট দিন হয়, আর এই সাধনার আসল দিন হচ্ছে গ্রহণের দিন, যেদিন সূর্য কিংবা চন্দ্র পূর্ণ গ্রহণ হবে। কিন্তু এই সাধনা হচ্ছে একাদশী তিথিতে, এতে হবে ঘোর অমঙ্গল। আমি পৌঁছাই জঙ্গলের ভিতরে একটা গাছের তলায়। সেখানে একজন গেরুয়া বসন পরে তন্ত্র সাধনা করছে। এই তন্ত্র সাধনা থামাও, বন্ধ করো এক্ষুনি, নইলে ঘোর অমঙ্গল হবে।
আমি আজকে সমস্ত শক্তির মালিক, কেউ আমাকে আটকাতে পারবে না। হ্যাঁ, তুই কে? কে তুই? তুই কেন এখানে এসেছিস?
আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ইনি আসলে একটা নিম্নমানের তান্ত্রিক, নিজেকে গেরুয়া বসন পরে পান্ডা সাজাতে চাইছে, কিন্তু উনি যেটা করছেন ওটাতে ঘোর বিপদ। আহা, এই তন্ত্র সাধনা তোমার ক্ষতি করে দেবে। তুমি খুব নিম্ন মার্গের পথ অবলম্বন করেছ। তুমি এই তন্ত্র সাধনা বন্ধ করো এক্ষুনি, আমার সাথে চলো, নয়তো তোমার প্রাণের সংশয় আছে।
কে তুই? হ্যাঁ, তুই কে এসেছিস আমাকে সাবধান করতে? কোনো পথেই তুই আমাকে এই তন্ত্র সাধনা বন্ধ করাতে পারবি না। আমি আমার মাগ থেকে একটুখানি দূরে আছি, ব্যাস একটুখানি। আমি এক দিন অপেক্ষা করতে পারবো না। আজকেই আমাকে আমার সাধনা শেষ করতে হবে। চলে যা, চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, আমাকে বাধা দিস না।
হঠাৎ করেই লক্ষ্য করি আশপাশটা কালো ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তখনও সেই পান্ডা তন্ত্র সাধনায় ব্যস্ত। আমি খুব ভালো করেই বুঝতে পারি এ এক অশুভ শক্তির উপস্থিতি। হঠাৎ করেই আমি দেখি পুতুলটা আস্তে আস্তে পান্ডার দিকে তার লম্বা দুটো হাত বার করে এগিয়ে যাচ্ছে। আমি কিছু করার আগেই পুতুল তার হাত দিয়ে পান্ডার গলাটা টিপে ধরে।
তোর শেষ দিন, আমাকে নিয়ে সব সাধনা করা, আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
আমার চোখের সামনে পান্ডা যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার ধর থেকে মাথাটা টেনে ছিঁড়ে আলাদা করে দেয় সেই পুতুল।
সবাই বদমাশ, আমাকে নিয়ে তন্ত্র সাধনা করা, আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
তুমি দাঁড়াও, তুমি কেন তোমার মাকে মারলে?
ও আমার মা নয়, ও আমার মা নয়, ও আমার মা হতে পারে না। আমার মায়ের জায়গা কেউ নিতে পারে না।
তোমার মা মারা যাওয়ার পর তোমার বাবা তোমার জন্যই দ্বিতীয় বিয়ে করে, যাতে তোমাকে তোমার নতুন মা এসে ভালোবাসতে পারে।
ভালোবাসা না চাই, সব মিথ্যে কথা, সব মিথ্যে।
সত্যিটা কি পুতুল?
এই কথা বলতেই পুতুল তার হাত বাড়িয়ে দেয়। আমি হাত দিয়ে পুতুলের হাতটা স্পর্শ করি, লক্ষ্য করি হঠাৎ করেই আমার সামনে ফুটে উঠেছে একটা ছবি, যেখানে একটা বাচ্চা মেয়ে খেলা করছে।
আমি খেলা করব তোদের সাথে, তোরা খেলা করবি না আমার সাথে? পুতুল, মা খাবি আয়, তোকে খাইয়ে ঘুম পাড়াতে হবে তো। আমি তোমার হাতে খাবো না, তুমি বাজে পচা, তুমি আমার মা নও। যাও, চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে, দূর হয়ে যাও। আর মা, তোকে আমি এত ভালোবাসি, আর তুই সব সময় চলে যা এখান থেকে শয়তানি। হে কি বলছিস মা, তোকে ভালোবাসবো বলে আমি আমি আর কোনো সন্তান নিলাম না, আর আর তুই আমাকে আপন করলি না মা।
আমি দেখতে পেলাম পুতুল মাটির খেলার পুতুলগুলো ছুঁড়ে মারে সৎমায়ের দিকে, এবং সেই আঘাতে সৎমায়ের মাথার কাছ থেকে রক্ত গড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরে আবারও দেখতে পেলাম সৎমা একদিন দেখে যে পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে পুতুল।
আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না মা। তোমার কথা খুব মনে পড়ে। তুমি কেন চলে গেলে আমাকে ছেড়ে? তুমি ফিরে আসো না, ফিরে আসো না তুমি।
এমন সময় পিছন দিক থেকে তার সৎমা এসে তাকে একটা জোরে ধাক্কা দেয়, আর পুতুল সঙ্গে সঙ্গে পড়ে যায় জলে এবং হাবুডুবু খেতে থাকে।
দেখলে তো, বলেছিলাম না সবাই শয়তান, সবাই মুখোশ পরে আছে।
তার মানে তোমার সৎ মাই তোমাকে মেরে ফেলেছে।
সবাই আমি পুকুরে পড়ে যাই আর আমি মারা যাই। তারপর আমার দেহটা নিয়ে শ্মশানে পুঁতে দেওয়া হয়, আমাকে পুরনো হয় না। কিছুদিন পরে এই ভণ্ড পান্ডা এসে আমার দেহটা সেখান থেকে তুলে আমার দেহটার উপর সব সাধনা করে। আহ, কি যন্ত্রণা, কি কষ্টটা আমাকে পেতে হয়েছে এই কটা দিন। আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
তুমি তো প্রতিশোধ নিয়েছ মা, তুমি তোমার সৎ মাকে মেরে দিয়েছ, তারপরেও কেন তুমি প্রতিশোধ নিচ্ছ? হঠাৎ করেই সেই মায়া ভরা মুখ পাল্টে এক ভয়ঙ্কর রূপ নেয় পুতুল, এক পিশাচিনীর।
হে, আমি কি দেখছি? আসলে সেই পান্ডা এক ভয়ঙ্কর অপদেবীকে জাগিয়ে দিয়েছিল। সেই অপদেবী এখন পুতুলের ওপর আশ্রয় করে তাকে দিয়ে সমস্ত কাজ করাচ্ছে। আমি বুঝতে পারি আমাকে কিছু একটা করতে হবে। আমি আস্তে আস্তে সেখান থেকে বাড়ি চলে আসি।
আপনি তো সবই বুঝতে পারলেন।
আমি সত্যি ভাবতে পারিনি ঠাকুরমশাই, ও এতটা নিষ্ঠুর।
ওই ক্ষণিক মুহূর্তটায় যদি নিজেকে আটকে নিত, নিজের রাগকে যদি চণ্ডালে পরিণত না করত, তাহলে হয়তো আপনার মেয়ে বেঁচে থাকত। আসলে কিছুটা দোষ আপনার মেয়েরও। আপনার মেয়ে তার এই মাকে একদম সহ্য করতে পারত না। সব সময় গালাগালি আর ছোট করা, অকথ্য অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য করতে না পেরেই তো একদিন রেগে হিংসে করে প্রতিশোধ নিতে গিয়েই এই কাণ্ডটা করে ফেলে। পরে হয়তো অনুশোচনা হয়েছে, কিন্তু তখন আর ভয়ে কাউকে কিছু বলতে পারিনি।
ছি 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 ছি। কিন্তু এবার কি হবে ঠাকুর মশাই? দেখুন, আমাকে আপনার মেয়ে ওই কঙ্কালটা খুঁজে বার করতে হবে, কোথায় তাকে পোতা আছে, তারপর সেটাকে নষ্ট করতে হবে। তবেই সেই অপশক্তির বিনাশ হবে এবং আপনার মেয়ে মুক্তি পাবে। এই গাছের আশেপাশেই থাকবে সেই কঙ্কালটা, কিন্তু কোথায়? অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমি কঙ্কালটা গাছের একটা কোঠরের কাছ থেকে খুঁজে বের করি। কঙ্কালটায় হাত দিতেই আমি ছিটকে পড়লাম অনেকটা দূরে, সেটা বুঝতে পারছিলাম। অপশক্তি কখনোই আমাকে এই কঙ্কালটার হাত দিতে দেবে না, আর সঙ্গে নিয়ে যেতে তো দেবেই না। তাই আবারও আমি বসলাম গাছের তলায় ধ্যানে। কিছুক্ষণ ধ্যান করার পরে উঠে কঙ্কালটাই হাত দিলাম আবার, আর কঙ্কালটা নিয়ে এলাম শ্মশানে। আগে থেকে আমি সেখানে সবাইকে একটা ছোট চিতা সাজিয়ে রাখতে বলেছিলাম।
তাড়াতাড়ি চিতায় আগুন লাগাও।
চোখের সামনে চিতা দাও দাও করে জ্বলে ওঠে। আমি চিতাতে এসে ছোট্ট কঙ্কালটাকে শোয়াতে যাব, অমনি সময় একটা অট্ট হাসি, সঙ্গে জোরে জোরে বাতাস বইতে লাগে। বাতাসে চিতার আগুন নিভে যায়।
কি হবে ঠাকুরমশাই, এবার কি হবে?
একদম ভয় পাবেন না।
আমি মন্ত্র বলা শুরু করি। আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়। আস্তে আস্তে ঝড় বাতাস এবং তার শক্তি হারিয়ে ফেলে। সেই অট্টহাসিও আর শোনা যায় না।
এবার মন্ত্র বলে চিতা জ্বালাই, আর সেই চিতায় পুতুলের কঙ্কাল শুইয়ে দিই। দেহটা দাও দাও করে জ্বলে ওঠে, আর শোনা যায় এক পিশাচিনীর আত্মচিৎকার।
হ্যাঁ, আর ভয় পাবেন না, আর কিছু ক্ষতি হবে না।
অনেক সময় অনেক সাধনা করে ভণ্ডরা বিপদ ডেকে আনে, আর তারপর নিজেদেরই।
আচ্ছা, আমরা বুঝবো কি করে ঠাকুরমশাই যে কে আসলে ভালো আর কে খারাপ?
ওহে কিশোরী, কারোর খারাপের উদ্দেশ্যে করা কোনো কাজই তো ভালো নয় হে। আর সেই কাজ যে করে সে খারাপ ব্যক্তি। হ্যাঁ, তবে এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা চোরের কাণ্ড কারখানা। হ্যাঁ, সাধু সেজে ঘরে ঢুকেছিল। অনেকেই সাধুদের খুব ভক্তি করে, আর এই সুযোগেই সে তার হাত সাফাইটা করেছে।
আজকে উঠি ঠাকুরমশাই, আবার একদিন আসবো। কিশোরী আর বিভূতি তাদের গল্পের আড্ডা ছেড়ে বেরিয়ে পড়ে। ঠাকুরমশাই ঘরের ভেতরে খাটিয়ার ওপরে বসে আবার চোখ বন্ধ করে ধ্যান শুরু করেন।